Good morning friend, তোমরা কেমন আছো? আবার নিয়ে চলে এলাম নতুন একটা খুব সুন্দর ইন্টারেস্টিং ভিডিও। তো চলো, আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখন সাতটা ঘড়িতে ঠিক সাতটা সাড়ে সাতটার মতো বাজে। আর হ্যাঁ, আজকে আমি যাচ্ছি আমার প্রিয় বন্ধু বান্ধবীদের সাথে আমি একটা খুব সুন্দর জায়গাতে। তো কোথায় যাচ্ছি সেটা না হয় তোমরা গেলে আমার সাথে মা আমার ভিডিওটা দেখলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। এটা হচ্ছে কোলাঘাটের ব্রিজ। তো তারপরে অনেকটা আমার দেরি হয়ে গেছিলো, ওরা আমার জন্য ওয়েট করছিলো, তো সেই জন্য সেরকমভাবে আর তোমাদের সাথে কথা বলা হয়নি, ডাইরেক্ট টোটোতে উঠে পড়েছিলাম। তো ভাবছো যে এটা কোথায় এলাম? এটা হচ্ছে মাদপুরের বিখ্যাত একটা মনসা মন্দির। এই মন্দিরটা এতটাই সুন্দর আর এতটা ভালো, তোমরা যদি কেউ কোনোদিনও এসে থাকো তারা নিশ্চয়ই অবশ্যই জানবে। আর যারা আসোনি তারাও কিন্তু একবার, আমি বলবো যে তোমরা তো অনেকেই অনেক মন্দিরে গেছো, কিন্তু এই মন্দিরটাতে একবার এসো, তোমাদের নিজেদেরই ভালো লাগবে। তো তোমরা কি করে আসবে? তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। যারা হাওড়া থেকে আসছো, হাওড়া থেকে কোলাঘাট মানে সরি হাওড়া থেকে খড়গপুর বা মেদিনীপুরগামী যে ট্রেনগুলো হয়, লোকাল ট্রেন, সেই ট্রেনটাতে তোমরা উঠবে। তারপরেই তোমাদের হাওড়া থেকে মিনিমাম অনেকগুলো স্টেশন আছে, আমি ঠিক স্টেশনগুলো মনে পড়ছে না, মিনিমাম তেরো চোদ্দোটার মতো স্টেশন তা আছে বা আরও বেশি। তো সেখান থেকে মাদপুর স্টেশনে আসবে। মাদপুর স্টেশনে এসে ওখান থেকে টোটোকে বলবে যে তোমরা মাদপুর মন্দিরে যাবে, আর ওখানেই ওরা মানে পৌঁছে দেবে পুরো একদম ডাইরেক্ট মন্দিরের সামনেই। তো চলো এবারে ভেতরে যাওয়া যাক, ভেতরে গিয়ে তোমাদের সাথে একটু কথা বলা হোক। তো এটা আমরা পুজোটা দেওয়া হয়ে গিয়েছিলো, তখন আমরা গিয়েই পুজো দিয়ে দিয়েছিলাম। তো এটা হচ্ছে বাইরেটা, মানে মন্দিরের বাইরেটা, আর ওটা হচ্ছে একটা ঠাকুরেরই সেই ভর বলে, তো ঠাকুরেরই একটা সামথিং কিছু একটা। তো এখানে আরেকটা ব্যাপার, মানে অবাক একটা ব্যাপার হচ্ছে যে এখানে কোনো পুরোহিত বা ব্রাহ্মণ নেই। এখানে যে পুজোটা করা হয় সেটা নিজেদেরকে পুজোটা করতে হয়। মানে মন্দিরের ভেতরে সব কিছু সরঞ্জাম পাওয়া যায়, যাবতীয় মাকে পুজো দেওয়ার জন্য লাগে, তো সেগুলো সব কিছুই পাওয়া যায়। তো সেইগুলো দিয়েই মাকে পুজো দেওয়া হয়। আর হচ্ছে পুজোটা নিজেদেরকেই করতে হয়। এটাই হচ্ছে এই মানে এই মন্দিরে এটা একটা বিশিষ্ট একটা জিনিস। তো এই যে এইটা হচ্ছে মানে মায়ের মন্দিরে।
সবাই বাই করে দাও।
Hello guys, Swagata
এই পপি বনি বাই করে দে।
তো তারপরে আমরা বাড়ির দিকে রওনা হচ্ছিলাম, তো সেই জন্যে তোমাদের সাথেও একটু চারিদিকটা একটু ঘুরে দেখাচ্ছিলাম। এটা একটা পুকুর, এই পুকুরেই সবাই স্নান করে এসে। আর এখানে এসে এক আরেকটা ব্যাপার হচ্ছে যে এখানে এসে হাত পা ধুয়ে তারপরে মায়ের ডালা নিয়ে পুজো দিতে যেতে হয়। আর যারা এখানে স্নান করে তো তারা এখানে স্নান করে। আর
এই পাশে কিছু দেখবে হ্যাঁ, সুন্দর জল, তারপরে আবার উপরে পাইপ করে দিয়েছে স্নান করার জন্য, উপর থেকে জল পড়তেছে।
ওই রুমা একটা পুতুল কিনে দে না রে, ওই লাভটা কিনে দে না,
তো তোমরা ভাবছো তো যে আমি হঠাৎ করে এরকমভাবে কেন কথাবার্তা বলছি। আসলে হঠাৎই আমার খুব ইচ্ছা হচ্ছিল যে আমার বেস্ট ফ্রেন্ডের কাছ থেকে আমি কিছু জিনিস কিনি। আর এটা হচ্ছে একটা ছোট্ট মেলা। মেলাটা খুবই ছোট হলে কি হবে, কিন্তু খুব সুন্দর সুন্দর মায়ের মূর্তি ছিল, মায়ের ফটো ছিল, তো আমার তো খুব ভালোই লেগেছিল। অবশ্যই পরের বারে যখন আসবো, এবারে কিছু কেনা হয়ে ওঠেনি, কিন্তু পরের বার যখন আসবো নিশ্চয়ই কিছু কিনবো।
কিনে দে না।
তুই কোন এটা এলো কত বলছি?
ওই যে ভোলানাথ, হ্যাঁ কুড়ি টাকা দে না রে।
সেই বাঘ ভালুটাও দেখতে ভালো।
এগুলো বেশি দাম, আমার একটু বলছে কম দাম।
তারপরে ওকে অনেক করে ফোর্স করছিলাম যে আমাকে ওটা কিনে দে, এটা কিনে দে। তো শেষ মুহূর্তে ও বললো যে দেখ আমাদের তো বাড়ির সামনে বড় মেলা হবে, তো তখন বরং তোকে এখানে কিনে দেবো। আর এখানে রিংগুলো প্রচুর দাম বলছিল, তো সেই জন্যই ও বললো যে না তোকে পরে কিনে দেবো। তো সেই জন্য আমিও আর ওকে জোর করলাম না। কিন্তু ভালো লাগে বেস্ট ফ্রেন্ডের কাছ থেকে কিছু কিনতে, বা ও যখন কিনে দেবে। আমার বেশ হঠাৎই মনে কি বলবো, ওর কাছে আবদার করতে ইচ্ছে করলো যে হ্যাঁ এটা জিজ্ঞাসা করি বা এটা ওকে চাই। তো সেই জন্যই ওকে আমি বলেছিলাম যে আমাকে এটা কিনে দিবি। তো যেহেতু অনেকটা দামও বলছিল, আমারও ঠিক মনটা সায় দিচ্ছিল না যে হ্যাঁ কিনবো, কারণ প্রচণ্ড দাম বলছিল রিংগুলো। ছোটো ছোটো যে রিংগুলো দশ টাকা পনেরো টাকা, সেগুলো ওরা ওখানে চল্লিশ টাকা তিরিশ টাকার মতো দাম বলছিল। তো সেই জন্যই আমি ভাবলাম যে থাক ঠিক আছে, এমনিতেই তো আর কিছুদিন পরেই আমার মামার বাড়ির ওখানে প্রচণ্ড বড় একটা মেলা হবে, তো তখন না হয় ওখান থেকে কিনে নেবো। আর জায়গাটাও চেনা পরিচিত, লোকজন চেনা পরিচিত হবে, তো সেই জন্য আর বেশি ফোর্স করলামও না ওকে। কিন্তু জিনিসগুলো খুব সুন্দর ছিল আর খুব মিষ্টি ছিল রিংগুলো দেখতে। তারপরে ওখানে মানে ওরা সব আরও মানে ওদের বোনঝি ভাইঝিদের জন্যে বা ওদের ভাই বোনেদের সাথে অনেকগুলো জিনিস দেখছিলো যে কোনটা নেবে না নেবে, এই যে এগুলো দেখছিলো। আর ভাইও দেখছিলো যে কীরকম কী দাম। ভাই বললো যে হ্যাঁ অনেকটাই দাম বলছে, অতটা দাম ঠিক নয়। তারপরে হঠাৎই আমি আমার বাবা ভোলানাথকে দেখতে পেয়ে গিয়েছি। তারপরে আমাদের কেনাকাটা সব কমপ্লিট হয়ে গিয়েছিলো। আমরা টোটো করে আবার স্টেশনে যাচ্ছিলাম, মানে বাড়ি ফিরছিলাম।
আর ওদের মানে মাদপুর থেকে দু তিনটে মানে দুটো তিনটে পরেই হচ্ছে বালিচক, ওরা যেখানে নামবে। আর আমি ডাইরেক্ট বাড়ি যাচ্ছিলাম, যেহেতু আসার সময় সেরকমভাবে আড্ডা মারা হয়নি, তো সেই জন্য দাঁড়িয়ে একটু আড্ডা করছিলাম। কারণ ওরা চলে যাবে, আর মানে ওরা বালিচকে নেমে যাবে। একই ট্রেনে গিয়েছিলাম, কিন্তু ওরা বালিচকে নেমে যাবে আর আমি বাগনান যাব। তো সেই জন্য তারপরে ওই যে ওরা নামছিল, তো সেই জন্য ওরা একটু ঢং করছিল আর কি। তো চলো একটু সিনেমাটিক শট দেখে নাও।